আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম, বাংলাদেশের অভ্যন্তরে যে সকল ঘটনা ঘটতেছে সেটা নিয়ে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটা অবশ্যই অন করে রাখবা। এখন মূল কথা হচ্ছে, এই যে বাংলাদেশের যে পার্বত্য অঞ্চল নিয়ে যেভাবে মানে মানুষের সেটা চাক মানে পার্বত্য অঞ্চলে যে চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে চাকমা এবং অন্য অন্য জাতি এবং বাঙালি জাতি নিয়ে যেভাবে মানে ই চলতেছে, মারামারি হানাহানি মানে ই চলতেছে, ওরা ওদের মসজিদ ভাঙতেছে, মুসলিমদের মসজিদ ভাঙতেছে, মুসলিমরা নাকি তাদের নাকি মন্দির ভাঙতেছে। আসলে আমি কতটা সঠিক এটা জানি না, কিন্তু তারা নাকি মানে আদিবাসী, তারা নাকি তাদের পরিচয় নাকি আদিবাসী হিসাবে তারা পরিচয় করতে চায়। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি একজন বাংলাদেশি, আমার পরিচয় বাংলাদেশি, আমি মুসলিম, আমি বাংলাদেশি মুসলিম, ঠিক আছে। আমি বলতে পারতাম আমি মুসলিম জাতি, আমি মুসলিম, আমি মুসলিম, আমি আমার দেশের নাম আমি ইউজ করতাম না। কিন্তু আমি যেহেতু আমি বাংলাদেশে থাকি, সেক্ষেত্রে আমার জাতীয় পরিচয়পত্র আমি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে আমার পরিচয় দেওয়া আছে। কাজেই আমাকে বাইরের কান্ট্রি এবং বাইরের কোথাও থাকলে আমাকে অবশ্যই আগে আমার দেশেরকে আমাকে উল্লেখ করতে হবে কোন জাতি, আমি বাংলাদেশি, আমি বাঙালি জাতি এবং আমার ধর্ম হচ্ছে মুসলিম। আর তুমি আদিবাসী বলে তোমাকে মানে পরিচয় দাও, তুমি বাংলাদেশের অভ্যন্তরে থাকে, বাংলাদেশে তুমি ভোটার আইডি কার্ড ব্যবহার করে, বাংলাদেশের যে এনআইডি কার্ডটা তুমি ব্যবহার করে তোমাকে পরিচয় দাও যে আদিবাসী। তোমার যে ভোটার আইডি কার্ড, তোমার যে এনআইডি কার্ডে যে লেখাটা আছে, যেটা হলো গণপ্রজাতন্ত্রী আদিবাসী নাই, এখানে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এরকম ক্যাটাগরি লেখা আছে। তাহলে তুমি যদি বাংলাদেশের যদি সব কিছু তুমি ব্যবহার করতে পারো, তাহলে তোমার বাংলাদেশকে তোমাকে পরিচয় দিতে কি সমস্যা? আমার কিছু বুঝে ওঠে না। আর তোমরা যদি এতই ভালো হবা, তাহলে এই যে ছবিটা দেখো, আমরা যদি পর্যটক হিসাবে যদি পাহাড়ে যাই ঘুরতে, তাহলে আমাদের অনেকগুলা বাস, অনেকগুলা গাড়ি একত্র করে বিজিবির মানে গার্ডে আমাদের যেতে হয় এবং দিনের বেলায় মানে সকাল সকালে যেতে হবে এবং সকাল সকাল বের হয়ে আসতে হবে। আমরা তো কখনোই মানে একা একা সেখানে যাইতে পারবো না। আমাদের যদি সেখানে যাই আমাদের সব প্রাণহানি হতে পারে। আর তোমরা যদি এতই ভালো হও, তাহলে সেখানে আমরা কেন মানে বিজিবির গার্ডে হিসেবে যেতে হবে, বিজিবির গার্ডে আমাদেরকে যেতে হবে? আমরা কেন নিজে নিজেরা একা যেতে পারবো না? সেটা তো আমাদের বাংলাদেশ, সেটা তো আমাদের দেশ। তাহলে আমরা কেন সেখানে আমরা আমাদের দেশে আমরা আমার নিজের স্বাধীনতাভাবে সেখানে ঘুরতে পারবো না?
আর তোমরা পাহাড়িরা আমাদের বাংলাদেশের সমতল ভূমিতে যে কোনো জায়গায় তোমরা আসতে পারতেছো নির্ভয়। আমরা কি তোমাদেরকে কখনো মানে তোমাদের প্রাণহানি করতেছি, মানে এটা ওটা করতেছি, তোমাদের সামান ছিনতাই করতেছি? কখনোই না। বরং সে আমরা তোমাদেরকে সাহায্য করি, কারণ তুমি একজন বাংলাদেশি, তুমি আমার দেশের নাগরিক। কাজেই আমার প্রত্যেকটা মানুষই বাংলাদেশি, বাংলাদেশি নাগরিক, আমরা সবাই বাঙালি। কিসের আদিবাসী? আদিবাসী কি? আদিবাসীটা কি? তুমি বাঙালি, তুমি বাংলাদেশে বসবাস করো, সেহেতু তুমি বাঙালি। কোনো আদিবাসী বলতে কোনো কিছু নাই, আর আদিবাসী কোনো কিছু থাকবে না। আমরা বাঙালি, আমাদের একটাই পরিচয় থাকবে, আমরা বাঙালি। কিসের আদিবাসী, কিসের কি, কিসের চাকমা? চাকমা একটা ঠিক আছে, তোমরা যদি জাতি হয়ে থাকো, তোমরা যদি একটা যদি তোমাদের ধর্ম হয়ে থাকে, তোমাদের যদি একটা মানে ধর্ম হয়ে থাকে, তাহলে অবশ্যই তুমি তোমার ধর্মকে তুমি ব্যবহার করতে পারো। কিন্তু সেই ধর্ম ব্যবহার করার আগে তুমি যেহেতু বাংলাদেশি, তোমাকে বাংলাদেশি হিসেবেই তোমাকে চলতে হবে, বাংলাদেশের নাগরিক হিসাবেই তোমাকে চলতে হবে। তোমাকে কখনোই আদিবাসী হিসেবে তোমাকে চলা যাবে না, বা তোমাকে পরিচয় দেওয়া যাবে না আমি মানে আদিবাসী। তুমি তো কখনোই বলো না আমি বাংলাদেশি আদিবাসী, এই কোনো কিছু তো বলো না, তুমি আদিবাসী। আদিবাসী কি? আদিবাসী বলতে কোনো কিছু নাই। তোমরা আদিবাসী কি বলো? তোমরা কি পুরানো মানুষ? আমরা কি মানে নতুন? আমরা কি যন্ত্রের মাধ্যমে কি আমরা কি মানে পৃথিবীতে আসছি নাকি? মানে তোমরা আগে আসছো, আমরা পরে আসছি নাকি? হ্যাঁ, বাঙালিরা পরে আসছে, তোমাদের কথা অনুযায়ী তো সেটাই মনে হচ্ছে, তোমরাই পুরাতন মানুষ। হ্যাঁ, আদিবাসী বলতে কি বোঝাও? প্রত্যেকটা মানুষই হিসাবে আদিবাসী, প্রত্যেকটা মানুষই বাঙালি। কাজেই এখানে আদিবাসী বলতে কোনো কিছু নাই। কোন জাতি সে আলাদা ব্যাপার, যার যার ধর্ম তার তার কাছে। আদিবাসী বলো কোনো কোনো কিছু না বলে, কোনো ঝামেলা না করে তুমি বাংলাদেশে থাকো, বাংলাদেশের সরকারের আইন অনুযায়ী তোমাকে চলতে হবে। বাংলাদেশের আইন সরকার যেভাবে যে আইনে তোমাকে চলাবে, বাংলাদেশের সরকার যেভাবে তোমাকে চলাবে, তোমাকে সেইভাবে চলতে হবে। হ্যাঁ, স্বাধীন একটা রাষ্ট্র, তার বাক স্বাধীনতা আছে, সে বাক স্বাধীনতা প্রকাশ করবে, কিন্তু এইভাবে না। এটা কখনো বাক স্বাধীনতা বলে না, এটা বলে মানে হাঙ্গামা। তোমরা মানুষের মধ্যে তোমরা বিভেদ সৃষ্টি করো, তোমরা মানুষের মধ্যে তোমরা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করো, এটাকে কখনোই মানে শান্তিপূর্ণ বলে না। আর তোমাদের বলো যে তোমরা পাহাড় নাকি তোমাদের, আমরা বাঙালি, আমাদের দেশ। কাজে পাহাড় শুধু তোমার না, পুরো বাংলাদেশের মানুষের পাহাড়। যে যখন ইচ্ছা সেখানে প্রবেশ করবে, যে যখন ইচ্ছা তার মাতৃভূমি যেখানে ইচ্ছা সেখানে যাবে। কোনো বিজিবির কোনো গার্ডে থাকবে না, কোনো কিছুই থাকবে না, তার ব্যক্তি স্বাধীনতায় যাবে। আর পাহাড়ে তোমরা বলছো যে সেনাবাহিনীর কোনো ঘাট থাকবে না। পাহাড়ে প্রত্যেক প্রত্যেক জায়গায় সেনাবাহিনী থাকবে, কারণ সেনাবাহিনী বাংলাদেশের গর্ব, সেনাবাহিনী বাংলাদেশের এক রক্ষক, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করে। কাজেই সেনাবাহিনী যেখানে ইচ্ছা সেখানে হস্তক্ষেপ করতে পারে। তোমরা ওই তুমি বাংলাদেশের একজন নাগরিক, তোমাকে সুরক্ষা করার জন্য সেনাবাহিনী তার নিজ দায়িত্ব কাজ করবে। কাজেই সেনাবাহিনী বাংলাদেশ সরকার যেখানে ইচ্ছা সেখানে মোতায়েন করবে। আমার ভিডিও আজ আজকে এই পর্যন্তই। অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার কথার মধ্যে কোনো যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই মার্জনা করবেন। আল্লাহ হাফেজ।